প্রিয় বন্ধুরা প্রীতি ও শুভেচ্ছা নেবেন গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবের সেনা প্রধান বক্তব্য রাখার পরেই আমরা বুঝতে যে কিছু একটা হবে এবং ওই বক্তৃতার পরই কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তার উপদেষ্টা পরিষদের সদস্যদের জরুরি ভিত্তিতে আহ যমুনায় ডেকে ছিলেন এবং সেখানে তাদের একটা জরুরি মিটিংও হয়েছিল এবং তারপর থেকেই আমরা অপেক্ষা করছিলাম যে কি হয় তার আমরা দেখতে পেলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর জেনারেল ওয়াকারকে তার কার্যালয়ে ডেকেছিলেন এবং ফেব্রুয়ারির ওই বক্তৃতার ব্যাপারে তিনি তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন বিশেষ করে দুটি বিষয়ে তিনি ক্ষুব্ধ ছিলেন প্রথমত হলো যে সেনাপ্রধান এই বিডিআর বিদ্রোহ এবং হত্যাকাণ্ড নিয়ে খুব স্পষ্ট কথা বলেছেন তিনি বলেছেন যে বিডিআর এই আর্মি অফিসারদের হত্যা করেছেন এই বিষয়ে কোনো ইফ কিংবা বাট নেই এবং এ ব্যাপারে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার কাজ সম্পন্ন হয়েছে সুতরাং এটি নিয়ে কোনো কোনো কিছু করার নেই এবং তিনি বলেছেন যে এই বিষয়টা স্টপ এবং ফুল স্টপ করতে বলেছেন এতে ইনুস গং ক্ষুব্ধ হয়েছে এই কারণে যে সবাই মোটামুটি জানেন যে বিডিআর হত্যাকাণ্ড বিডিআর বিদ্রোহ এই বিষয়গুলো সম্পর্কে সবাই জানেন যে বিডিআর বিদ্রোহ করেছিল এবং তারই প্রেক্ষিতে তারা সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল কিন্তু ইনুস সরকার এটাকে চাচ্ছে যে এটা শেখ হাসিনার সাথে জড়িত আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত জড়িত এরকম একটা নতুন ষড়যন্ত্র তথ্য এনে তারা শেখ হাসিনা এবং ভারতকে বিব্রত ও বিতর্কিত করতে চাচ্ছে হ্যাঁ তো কিন্তু সেনা প্রধানের বক্তব্যের পরে কিন্তু ইনুসদের এই ষড়যন্ত্র সেনা প্রধান তার বক্তব্যে দুইবার ডক্টর ইনুসের নাম নিয়েছেন কিন্তু কোন রকমের আহ বিশেষণ ব্যবহার করেনি সাধারণত আহ মাননীয় প্রধান উপদেষ্টা কিংবা উপ প্রধান উপদেষ্টা মহোদয় এ ধরনের বিশেষণ তিনি ব্যবহার করবেন এটাই স্বাভাবিক ছিল বাংলাদেশের কনটেক্সটে কিন্তু সেনাপ্রধান তাকে সিম্পলি ডক্টর ইনুস বলেছেন তো এ কারণেও ডক্টর ইনুস এবং তার উপদেষ্টা মন্ডলীরা ভীষণ ক্ষুব্ধ হয়েছে এবং এই দুটো অবস্থা তেলে এবং তিনি এই যে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিপন্ন হবে এই সব কিছু মিলিয়ে ডক্টর ইনুস সেনাপ্রধানকে ডেকে বলেছেন যে আপনি অবিলম্বে পদত্যাগ করে চলে যান হ্যাঁ মানে খুব ভাবে কথা বলেছে ওয়াকারের সাথে ওয়াকারকে পদত্যাগ করতে বলেছে জেনারেল ওয়াকার অবশ্য তিনি কোন উত্তর দেননি এবং তিনি চলে এসেছেন তো এখন এই অবস্থায় জেনারেল ওয়াকারের সামনে আসলে দুটো পথ খোলা আছে একটা হলো যে তিনি পদত্যাগ করে চলে যেতে পারেন আর একটা হলো যে তিনি পদত্যাগ না করে যাতে দেশে দেশে তো একটা বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে এবং দেশের বর্তমানে যে অবস্থা এর একটা দায় দায় কিন্তু কিন্তু জেনারেল বহন করতে হবে তিনি পারেন না কারণ পাঁচই অগস্ট তিনি বলেছিলেন দেশবাসীর জানমানের হেফাজতের দায়িত্ব তিনি নেবেন কিন্তু সেক্ষেত্রে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন পরে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে কিন্তু তারপরেও আর্মির যে ভূমিকা আমরা স্পেক করি দেশবাসী হিসেবে সেটি কিন্তু আর্মি পালন করতে পারেনি এবং তিনি বলছেন যে কেন আর্মিকে দোষারোপ করা হচ্ছে আর্মির পর্যাপ্ত লোকবল বল নেই এই ব্যাখ্যাগুলো কোনো কিছুই পাবলিক অ্যাকসেপ্ট করেনি সুতরাং তিনি এই অবস্থায় চলে যাবেন নাকি তিনি যেখানে ব্যর্থ হয়েছেন সেই ব্যর্থটাকে পুষিয়ে তিনি চেষ্টা করবেন যে দেশে একটা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার এই সিদ্ধান্তটা নিতে হবে এবং আমি এর আগেও একবার বলেছি যে জাতির এই ক্রাইসিস মোমেন্টে জেনারেল ওয়াকারের সামনে একটা দারুণ সুযোগ এসেছে তিনি কি এই সুযোগের সদ ব্যবহার করে দেশবাসীর ভালো হয় মঙ্গল হয় এরকম একটা অবস্থান নেবেন নাকি তিনি পদত্যাগ করে ব্যর্থতার দায় ভাগ নিয়ে দায়ভার নিয়ে চলে যাবেন এবং ডক্টর ইনুসরা যারা বাংলাদেশকে ধ্বংসের একটা উন্মত্ততায় মেতেছেন তাদের হাতে বাংলাদেশকে আরো অনিরাপদ করে চলে যাবেন সুতরাং আর পদ্মার আড়ালে কি হচ্ছে না হচ্ছে এটা আমাদের চাইতে জেনারেল ওয়াকার অনেক বেশি জানেন কারণ জেনারেল ওয়াকার নিজে এই খেলার একটা বড় পার্ট সুতরাং জেনারেল ওয়াকারের সামনে ঐতিহাসিক ভূমিকা পালন করার সুযোগ আছে তিনি করবেন কিনা এটা তার ব্যাপার এবং দেশবাসী কিন্তু তার দিকে তাকিয়ে আছে তার মুখের দিকে তাকিয়ে আছে এবং তার পেছনে কিন্তু এখন দেশবাসীর এই প্রত্যাশার বাইরেও ইন্টারন্যাশনাল সাপোর্ট গুলো কিন্তু আমি বলেছি যে বাংলাদেশকে নিয়ে যেসব ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার আছে তারা কিন্তু জেনারেল ওয়াকারকে অনেক ইন্ডিকেশন দিয়ে ফেলেছে এখন এই এত ইন্ডিকেশন পাওয়ার পরেও জেনারেল ওয়াকার কিছু না করে বসে থাকবেন কিংবা তিনি তিনি অবশ্য তার ক্যারেক্টারিস্টিক্স যদি আমরা দেখি তিনি কিন্তু খুব স্ট্রং পার্সোনালিটির লোক না এবং তার আর্মির ক্যারিয়ার এই এই আমি এর আগে তাকে নিউ একটা এপিসোড করেছি এবং আজকেও আমি তার সম্পর্কে অনেক ইনফরমেশন পেয়েছি তো এই ইনফরমেশনগুলো কোনো কিছুই তাকে খুব গ্রেট আর্মি অফিসার হিসেবে আমাদের সামনে প্রেজেন্ট করে না তবে ক্যান্টনমেন্টে এই মুহূর্তে যে অবস্থা বিরাজ করছে তাতে সিনিয়র অফিসাররা কিন্তু জেনারেল ওয়াকারের সাথেই আছে পাশেই আছে মোস্ট অব এই অবস্থায় জেনারেল ওয়ার্কার না বা কেন দেশবাসীর মঙ্গলার্থে তার দায়িত্ব বুঝে নিচ্ছে না এই জায়গাটা নিয়ে কিন্তু মানুষজন কনফিউজ হ্যাঁ যে আসলে জেনারেল ওয়ার্কার কি চাইছেন তবে এইটা আমি বলে দিই জেনারেল ওয়ার্কারের যদি তিনি ব্যর্থ হন দেশবাসীর প্রত্যাশা পূরণে এবং সেক্ষেত্রে ডক্টর ইনুস তাকে তাড়িয়ে দেওয়ার যে কথা বলেছেন বা চেষ্টা করছেন কারণ ডক্টর ইনুস তো মরিয়া হয়ে গেছে হ্যাঁ ডক্টর ইনুস বুঝতে পারছে যে জুলাই আগস্টে তার পক্ষে যে দেশবাসীর সমর্থন ছিল বাইডেন প্রশাসনের সমর্থন ছিল সেই ইকুয়েশনগুলো এখন নাই দেশবাসীও তার সাথে জুলাই আগস্টের মতো নেই বাইডেন প্রশাসন তো নেই এবং তিনি আমেরিকা এখন যাদের নিয়ে জোয়া খেলছেন যাদের নিয়ে বাজি ধরেছেন এই যে ওপেন ফাউন্ডেশনের সরস এবং জুনিয়র সরস যে এদের সাথে নিয়ে আবার চাচ্ছেন মাধ্যমে স্টারলিং করতে কিন্তু তিনি হয়তো জানেন না যে ইলন মাস্ক আর সরস ফ্যামিলি এদের মধ্যে কিন্তু সাপে নেউলে সম্পর্ক সুতরাং আর স্টার দিয়েই আপনি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে উইন করে ফেলবেন এছাড়াও ডক্টর ইনুস যেহেতু উনি পশ্চিমা কালচারে অভ্যস্ত এবং আমেরিকায় ওনার গ্রামীণ আমেরিকা আছে উনি কিন্তু আমেরিকায় প্রচুর ডলার ছিটাচ্ছে ওনার গ্রামীণ আমেরিকা এবং বাংলাদেশ সরকারের টাকা সে নানানভাবে চেষ্টা করছে ট্রাম্পের আশেপাশের মানুষকে পারচেস করতে বাই করতে কনভিন্স করতে সে নানানভাবে চেষ্টা করছে এবং সর্বশেষ দেখলাম সে কলকাতায় এগারো সদস্যের প্রতিনিধি পাঠাচ্ছে সে মমতা ব্যানার্জিকে কনভিন্স করার জন্য আর কি মমতা ব্যানার্জি আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে তিনি যে নির্বাচনে জয়লাভ করেন তার মেইন ভোট ব্যাংক হলো মুসলিম ভোট ব্যাংক হ্যাঁ মুসলমানদের মানে প্রায় সব ভোটই সেই পান আবার এই পশ্চিমবঙ্গের মুসলিমদের সাথে অনেকের সাথে আবার এই জঙ্গিদের একটা কানেকশনের অভিযোগ আছে তো সেই যেহেতু তিনি মুসলিমদের প্যাট্রোনাইজ করেন নির্বাচনী ভোটের জন্য আবার এই মুসলিমদের একাংশ আবার জঙ্গিবাদের সাথে জড়িত সুতরাং মমতা ব্যানার্জি কিন্তু একেবারে জঙ্গিবাদের চাইতে সম্পূর্ণ আলাদা হ্যাঁ এটা দাবি করতে পারেন না বরং অনেকেই বলেন যে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ এদিকে জঙ্গিবাদী নেটওয়ার্কটা গড়ে উঠতেছে সুতরাং এই ডক্টর ইনুস এখন পাগলা হয়ে গেছেন তিনি সেনা প্রধানকে সরিয়ে দিতে চান তিনি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে বসীভূত করতে চান টাকা দিয়ে লবিং এর মাধ্যমে আবার এদিকে ভারতে যেহেতু মোদী সরকার তার পক্ষে নেই সেহেতু এখন ওনার শেষ এদিকে যে কংগ্রেসকে উনি কনভিন্স করবেন সেখানেও সমস্যা কারণ কংগ্রেসের সাথে লীগের সম্পর্কটা ঐতিহাসিক এবং শেখ হাসিনার সাথে গান্ধী পরিবারের সম্পর্কটা একদম ব্যক্তিগত পর্যায়ে সুতরাং তিনি একদম কিছু না পেয়ে এখন মমতা ব্যানার্জির কাছে টিম পাঠাচ্ছেন হয়তো ত্রিসটা বাদ নিয়ে কথা বলবেন তো সব মিলিয়ে ডক্টর ইউনুস কিন্তু এখন মরণ কামড় দিচ্ছে এই মরণ কামড়ের এই সময়ে জেনারেল ওয়াকার আপনার নিজের কাছেই প্রশ্ন করতে হবে এবং দেখেন যে আপনি কি দেশবাসীর বৃহত্তর মঙ্গলের পক্ষে দাঁড়াবেন নাকি ভীরু কাপুরুষের উপমা হয়ে পদত্যাগ করে চলে যাবেন প্রিয় বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই আমরা দেখি জেনারেল ওয়াকার কি অবস্থান নেন আমি খুব তাড়াতাড়ি জেনারেল ওয়াকারকে নিয়ে আরো একটা এপিসোড করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ